এই যে মেলার থেকে তো বাড়িতে এলাম, কিন্তু মেলার থেকে কি কি কিনছি সব কিছু ভিডিও করে দেখানো সম্ভব হয় না মেলাতে থাকাকালীন আর কি। তো এর লাগে বাড়িতে আর দেখামো এরকম প্ল্যান করছি। তো এই যে প্রথমত কিনছি এটা কাঠ দিয়া বানানো চুল বাঁধার আর কি, মানে খোপা বান্ধা খোপার মধ্যে এইভাবে দিলে খুব সুন্দর লাগে দেখতে, এরকম করে ঝুল্লা থাকে।
এটা কার জন্য?
তো মেয়েরা অবশ্যই চিনবা। তারপরে হয়েছে স্বর্ণর লাগে এই কলমটা।
বিটিএস কলম।
তারপরে দুইটা ক্লিপ কিনছি দুই কালারের, সেম ডিজাইন, মানে একটা কিনলে 30 টাকা, দুইটা কিনলে 50 টাকা। দুইটা কিনলে একটা 30 টাকা হলে দুইটা 60 টাকা, তো দুইটা একসঙ্গে কিনলে 10 টাকা কম 50 টাকা, এর লেগে দুইটা কিনছি। এই যে সুন্দর না, খুব সুন্দর ক্লিপটি। এগুলো দেখাতে হবে।
হ্যাঁ,
সোনার চুইংগাম,
বাবল গাম।
আস্তে আস্তে। একটা কার্পেট কিনছি, এই যে এরকম। তারপরে হয়েছে জিরাফি কিনছি বাড়িতে খাওয়ানোর লেগা, এই যে কদ্দুরি আনা 1 কেজি।
1 কিলো।
তারপরে
ভিতরে আছে
স্বর্ণর লেগে কিনছি ক্লে। ক্লে দেখলে মা এটা কিনলে তো পাগল হয়, আমি বুঝি না কি আছে ক্লের মধ্যে।
অনেক কিছু আছে।
একটা ঝুড়ি কিনলাম, তারপরে প্লেট কিনলাম, কলা পাতার ডিজাইন প্লেট, এই যে। তো এই ছয়টা এনে আছে, ছয়টা প্লেট আর এই ঝুড়িটা মিলাইয়া 250 টাকা। আর কার্পেটটার দাম করতে ভুলে গেছি, কার্পেটটা ছিল 300 টাকা। আর এই যে কাপ, এই কাপটি কিনছি 6টা 100 টাকা। এই যে সুন্দর না কাপটি? এবার পিলাক মেলাতে নতুন ডিজাইনের কাপ আইছে। আমি প্রত্যেকবার পিলাক মেলার থেকে কাপ কিনি, মানে কোনো পিলাক মেলাতে কাপ কিনছি না এরকম কোনো মেলা গেছে না। প্রত্যেক বছর এরকম ছয়টা ছয়টা করে কাপ কিনি প্রত্যেকবার পিলাক মেলার থেকে।
আর এক বছর ধরে এটা আমি ভাঙি।
সোনর বাবা কইতাছে আর এক বছর ধরে আমি এটি ভাঙ্গি, কোন থেকে ভাঙলাম সবটি এখন আবার বাইরে গেলে তোমাদের দেখাইতে পারবো, সব আছে সাজানো। এই যে
এখন
এই কাপটি কিনছিলাম এক বছর, হ্যাঁ গত বছর।
আগের বছর, গত বছরে।
তারপরে আরো 2 সেট না 3 সেট আছে, 3 সেট। এক সেট হচ্ছে মাটির ভাঁড়ের মতো, আরো 2 সেট আছে দুই কালারের একই ডিজাইনের, ওইরকম আছে। এটি রান্না করে সবই আছে, একটা দুইটা হয়তো ভাঙছে 2-3 বছরে মিলাইয়া, কেরম ভাবে কইতেছে মানে ক্যামেরার সামনে আইতো না। আর কি আছে? ও ফুল গাছটি আর আছে। এই যে সনর বাবার খরচ, সনর বাবার খরচ হইছে এই গাছ, মানে একদম পিওর গাছ। আমি একটা ফুল পছন্দ করছিলাম, মানে সূর্যমুখী ফুল আর কি, অনেক বড় স্টিক, 400 টাকা কইছে, মানে ঘরের মধ্যে রাখলে ঘরটা খুব সুন্দর লাগবে এরকম আর কি। কিনা দিছে না, কইছে যে আমি অরিজিনাল গাছ দিয়ে ঘর ভরাই এলাম একদম। এই যে কিনছে গোলাপ ফুল গাছ, এনে কত টাকার?
350 টাকা।
350 টাকার গোলাপ ফুল গাছ কিনছে। আর আমার 400 টাকা দিয়ে ওই ফুলটা কিনা দিছে না। 400 তো তারা কইছে, 300 করলে হয়তো দিত, 300 350-র মধ্যে পাওয়া যেত, আমার কিনা দিছে না।
এই গোলাপ গাছে বছরকে বছর শুধু ফুল দিতে থাকবে নতুন নতুন। আর তুমি যেটা কিনতে চাইছো, এটা হচ্ছে এই বছর সুন্দর থাকবো, পরের বছর এটাতে বালি টালি ভরবো, ময়লা হইব, তারপরে যখন এটা ধুইবা তখন এটা আরো শেষ, এক বছর পরে এটা ডাস্টবিন। আর এটা হচ্ছে এমন জিনিস, এটা ডেলি নতুন নতুন ফুল দিবে তোমার, বছরকে বছর, বছরকে বছর, আর তুমি দেখবা আর মুগ্ধ হইবা এই ফুল দেখে।
আচ্ছা,
হুম হুম।
ডায়লগটা শুনছো? এই অবস্থা, এরকম ডায়লগ দেয়। আমি যদি এরকম ফুল কিনতে কই প্রত্যেক মেলা কীর্তনে তো এরকম ফুল উঠে, ফুলের দোকানটা কি সুন্দর লাগে দেখলে আমি এনে দাঁড়াই থাকতাম মনে করে। তো ওই রকম প্রত্যেকবার কই ফুল কিনতে ফুল কিনতে, আজকেও 3-4টা ফুল দেখাইছি, একটা ফুলও কিনা দিছে না। আর ফুলের কিনতাম কইলে এখন যে ডায়লগটি মারছে এই ডায়লগটি মারে আমারে।
না না, আমি তো কইতাছি তো ফুল ভালো সুন্দর লাগে, কিন্তু তুমি ফুল কিনো, তুমি কিনছি তো আমি কম ফুল কিনছি নি ঘরের লাগে, সব নষ্ট হয়ে যায়। এক বছর ঠিক থাকে, তারপরে এটি পুরা নষ্ট হয়, এই কালার ডিসকালার হয়ে যায়, এটা কিরকম লাগে?
আরো ডায়লগ।
এর চেয়ে ভালো ইনডোর প্ল্যান্টের গাছ লাগায় রাখুন ঘরে, বাস বালি টালি হচ্ছে, বাইরে নেবো, জল স্প্রে করুন, আবার ফ্রেশ এরকম থাকবো, সুন্দর সারা বছর গ্রিন গ্রিন থাকবো, আমাদের স্বাস্থ্যের লেগেও ভালো থাকবো।
হুম হুম হুম। ও
এটা দিয়ে কি থাকবো, অক্সিজেন পাবো।
অক্সিজেন পাবো।
বাবার লগে তাল মিলাইতে আছে।
না না, অক্সিজেন তো আমরা আসল গাছ থেকে পাই, এটাই তো বললাম, এটা তো আমি
হুম
হুম,
সায়েন্সে পড়েছি।
হুম
আচ্ছা আচ্ছা, ওরে বাবা পণ্ডিত।
হুম।
ঠিক আছে, টাটা।
টাটা।
টাটা। অনেক বড় হইতেছে ভিডিও। আর সবাই পিলাক মেলা আইও। ওই বছর যদিও শেষ হইয়া গেছে, ওনার নিমন্ত্রণ করে লাভ নাই।
কালকের দিন আছে তো।
না, এই ভিডিওটা যে সময় আপলোড করুম ওই সময় তো শেষ হয়ে যাইব। Pilak mela কালকা শেষ। তো মানে জানুয়ারির 21 তারিখ শেষ হয়ে যাইব, আজকে হইছে 20 তারিখ। তো তোমরা সামনের বছর আইও পিলাক মেলাতে, যারা যারা কোনোদিন আইছো না আর কি। আজকের লাগে টাটা।